স্নান করে রেডি হয়ে গেছি আমি, স্নান টান হয়ে গেছে। আজকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই জন্য সোয়েটার টুপি পরে নিয়েছি। আমরা এখন চলে যাচ্ছি ফার্মে, আজকে আমাদের পিকনিক। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবু তাকাও এদিকে, শোনা মাম্মাম, তুমি টুপু পরেছ? তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো, এই দেখো, এই দেখো। তুমি টাটা করে দাও, তুমি টাটা করে দাও, করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ।
হ্যাপি নিউ ইয়ার সকলকে, নতুন বছরের খুব শুভেচ্ছা সকলকে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর এখানে আমাদের বাবু খেলা করছে, বদমাশি করছে, দুষ্টুমি করছে। আর ওখানে মা রান্না করছে, রান্না চাপিয়ে দিয়েছে। আর এখানে আমি, ভাই, বুনি আর আমার বরমশাই মিলে সবাই মিলে আমরা মুড়ি খেয়ে নিচ্ছি। চপ, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এসব দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। এখন মুড়ি খাওয়ার পর্ব চলছে। তারপরে এখানে মা খিচুড়িটা নেড়ে নিচ্ছে। এই যে খিচুড়ি হচ্ছে এখানে। আর এখানে বুনু সবজি কেটে নিচ্ছে। আর ওখানে বাবু দুষ্টুমি করছে। এখানে আমি লল পাঁপড়গুলো ভেজে নিলাম। আজকের মেনু হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, বেগনি, পালং শাকের পকোড়া আর লাল পাঁপড় ভাজা, পায়েস, চাটনি, দই, খাজুর গুড়ের মিষ্টি। আর কি এখানে খাওয়া হচ্ছে, সবাই মিলে খেয়ে নিচ্ছে আর আমরা পরিবেশন করছি। ছোট ছোট বাচ্চাগুলোকে বলা হয়েছিল, তাই ওদেরকে প্রথমে খেতে দিয়েছি। আমাদের ফার্মে হচ্ছে এখানে খুব ছোট জায়গা, অসুবিধা হচ্ছে। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, মাজা ধোয়া হয়ে গেছে। এখানে আলু গাছ লাগানো আছে, দেখো সবুজ হয়েছে, দেখতে ভালো লাগছে। আর তার পাশে লাগানো আছে আখ গাছ, এই যে এগুলো হলো আখ গাছ, আখ লাগানো হয়েছে। কাছে যাই, এই যে তারপরে ওখান থেকে চলে আসবো এই সাইডটাতে চলে এলাম। এ দেখো আমাদের ফার্মে এখন পোলট্রি ভরা নেই, দেওয়া হয়ে গেছে, তাই ফাঁকা পরিষ্কার হয়ে গেছে ফার্ম। আবার নতুন করে ছা দেবে, তখন ভরতে হবে। আর এখানে আমার দাদু, আমার বরমশাই খেয়ে নিচ্ছে, আর বাবা। এই যে এগুলো হলো আদা গাছ, অনেকটা লাগানো হয়েছে, সবুজ হয়েছে, গোটায় দেখতে ভালো লাগছে। এটা হলো আমাদের বাগান। কাঁঠাল গাছ লাগানো আছে, বেগুন গাছ লাগানো আছে।
এবারে পিকনিক করা হয়ে গেল, এবারে আমরা বাড়ি চলে যাব। এখন বাজছে তোমার 4টে মতো। খাওয়া দাওয়া মাজা ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে কড়াই বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, আর পাতাতে খাওয়া হয়েছে, আর এই পুকুরটাতে ধুয়ে নিয়েছি।
এবার আমরা বাড়ি চলে যাচ্ছি সবাই মিলে। বাবুকে সাইকেলে চাপিয়ে দিয়েছি।